হ্যালো, কে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো, কে কে আছো অনলাইন লাইভে যুক্ত হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি চলে এসো। মজা মজা, তাড়াতাড়ি চলে এসো সবাই। হ্যালো, চোখে চোখে এত কথা মুখে কেন বলো না? লালপরি, হাই, হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো রিপন বলো? অনেকদিন পরে লাইভে, তুমি অনেকদিন পরে এলে লাইভে, আমি অনেকদিন পরেই লাইভে এলাম। কালকে আসলাম আর আজকে আসলাম। কেমন আছো বলো? হ্যালো রিপন, কেমন আছো বলো? তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই, আমার সঙ্গে যোগাযোগ বক্স হবে না তোমার, আমার সঙ্গে হবে না গো, হবে না। আমার সঙ্গে তোমার যোগাযোগ ওই লাইভেই হবে, লাইভে ছাড়া আর তোমার সঙ্গে আদার্স যোগাযোগ হবে না। হ্যাঁ, কে কে আছো অনলাইন ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাও। ও কে কে আছো অনলাইন একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। লাইভটাকে লাইক করো। কেমন আছো বলো রিমন?
হ্যালো, বলো বলো, কে কে একটু ঝটপট লাইভটাকে লাইক করো বন্ধুরা, একটু ঝটপট করে লাইভটাকে লাইক করো। ওকে, কেন এত তাড়াতাড়ি বাই কেন, এত তাড়াতাড়ি বাই কেন করলে? এই মাত্র তো এলে, এত তাড়াতাড়ি বাই? অনেকদিন পরে এলে, কেমন আছো বললেও না। ঠিক ঠিক ঠিক, কেমন আছো তাও বললে না, তাড়াতাড়ি বাই করে দিলে। বিমল চলে আসছে, আমি রাগ হয়েছি তাই। ভালো, রাগ হওয়া ভালো, মাঝে মাঝে রাগ হওয়া ভালো, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে ভালো থাকে, রাগ হওয়া ভালো মাঝে মাঝে। কালকে না বলে চলে গেলে কেন? আমার কোনো উত্তর দিলে না কেন? আমি কি তোমাকে ভালোবাসতে পারি? তুমি আমাকে বন্ধু ভাবতে পারো, বন্ধু ভাবতে পারো অবশ্যই। আমি ভালো আছি। খাওয়া দাওয়া দেখো রিপন, তুমি থাকো কোথায়? মালয়েশিয়া, আমি থাকি ইন্ডিয়ায়। তোমার সঙ্গে আমার কেমন করে যোগাযোগ হবে বলো তো তুমি? যা যোগাযোগ হবে এই লাইভেই গল্প হবে, তাছাড়া আদার্স তোমার সঙ্গে আমার যোগাযোগ হবে না, বুঝলে? বিমল বলো কেমন আছো? ঝটপট করে লাইভটাকে লাইক করো। তোমাদেরকে যে লাইক করতে বলতে হয় কেন ডেলি? লাইভটাকে লাইক করো বন্ধু, লাইভে লাইক করে তারপরে লাইভে যুক্ত হতে লাগে, বুঝলো? লাইভে ঢুকলেই লাইভটাকে লাইক করতে লাগে আগে। কালকে বলতেছে, কালকে বলতেছি কথাগুলো আমি কি এখন কি করতে পারি বলো? কি কথাগুলো বলো তো তুমি আমাকে? কালকে কালকে আমার এমনি কালকে লাইভটাতে তোমরা মেসেজ করতেছো, মেসেজগুলো ইংরেজিতে চলে আসতেছে, আবার চলে আসতেছে, কি কি ভাষায় চলে আসতেছে।
আমি যে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, সব কিছু তো আমি করিয়ে দিলাম, ওই আমার কথা তো কোনো উত্তর দাও না। আমি কি এখন তোমার সাথে থাকতে পারবো? হ্যাঁ অবশ্যই, কেন, থাকো লাইভে। তোমাকে আমি যেতে বলেছি কি? লাইভে থাকো, কথা বলো, কথা বলবা তারপরে না। আমি কি, রিবন কি বলছে এদিকে, আমি কি তোমাকে নিয়ে আসবো নাকি ইন্ডিয়া থেকে? হ্যাঁ তুমি আমাকে ইন্ডিয়া থেকে নিয়ে যাও মালয়েশিয়া। পাগল আছো নাকি? পাগল আছো নাকি? আমি তো ওটাই বুঝি মাঝে মাঝে নাকি। হ্যালো, কে আছো? একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। বারে বন্ধু, তুমি চলে আসছো। বলো কেমন আছো? হ্যালো, কে কে আছো অনলাইনে একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। তুমি তোমার স্বামী ছেলে মেয়ে নিয়ে থাকো? হ্যাঁ হ্যাঁ, আমি সবার সময় থাকি, আমার স্বামী ছেলে মেয়ে সময় থাকি। হ্যালো, হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধু।
হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো, হ্যালো, কি আমার বন্ধু হতে পারো না? হ্যাঁ, আমার সাথে কথা বলতে সমস্যা কি? এই যে লাইভে কথা বলতেছি, আর কি লাগে? তুমি চলে আসবে, তোমার সঙ্গে ডেলি কথা বলবো। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো, আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আর লাইভটাকে লাইক করো প্লিজ, লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো লাইভে ঝটপট করে লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো, কে কে আছো অনলাইন একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। টপে আছো আটজন, একটু কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো বন্ধুরা। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাদের সবাইকে, বুক ভরা ভালোবাসা রইল তার জন্য। ঝটপট করে একটু কমেন্ট করো বন্ধু। টপে আছো দশ জন, একটু ঝটপট করে কমেন্ট করো। হ্যালো, কে অনলাইন ঝটপট করে লাইভে যুক্ত হও বন্ধুরা। একটু তোমাদের আশায় আমি লাইভে আসি, কতদিন পরে পরে আসি, এমনি তো লাইভ করাই হয় না, আসাই হয় না। আসি যেহেতু, তোমরা তাও আসো না, কমেন্ট করো না। বুড়ি ভাজে মুড়ি বন্ধু। হ্যালো, কে কে আছো অনলাইনে একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও।
ঘুম পেয়ে গেছে, ঘুমাতে যাব গো। কেন গো, তোমার এত তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে? যাও যাও, ঘুমাতে যাও। আমি ভাবছি আজকে লাইভটা অনেকক্ষণ করব, কিন্তু যে সমস্যা নেটের। হ্যালো, কে কে আছো ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, কেউ কেউ কে আছো ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। তোমাকে কেন বলবো আমি কেন যাব? ঠিক, আমাকে কেন বলবো? আমি কে তোমার? তুমি কি বোঝো না? হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। লাইভটাকে লাইক করো এখন, ঝটপট করে একটু লাইভটাকে লাইক করো। হ্যালো, কে কে আছো অনলাইনে একটু ঝটপট করে লাইভটাকে লাইক করো।